তো আমাদের এখানে একটা বাছুর বাঁধা আছে, এই যে ছোট্ট বাছুর, তাই তো? অনেক চেষ্টা করছে খোলার জন্যে, কিন্তু পারছে না। কেঁদে কোনো লাভ নেই বাপি, তুমি অনেক কিছু করো, দাদা কিচ্ছু করতে পারবে না, দাদাও খুলতে পারবে না। না, ও ঠেলায় পড়লে তবেই কথা বলে, তো এখন এখনো পর্যন্ত কোনো কথাবার্তা শেখেইনি। ও ঠেলায় পড়লে খালি ওই দাদা এটাই বলতে পারে। গরু কোথাও থেকে আর খুলতে আর পারছে না, প্যান্ট খুলে যাবে। কি ওটা? কি তোমার কোমরটা বেঁধে দিয়েছি? বাপি এদিকটা এসো, এদিকে এসো। যা যা, পাখাটা অফ হয়ে গেল, যা। তো পজিশনটা একেবারে ঠিক আছে, এখান থেকে ও সবকিছু দেখতে পাবে। ওই তো রান্নাঘরে দেখতে পাচ্ছে, তাই তো মা? দেখুন না, ওইখান থেকেই দেখতে পাচ্ছে রান্নাঘরে। কি সুন্দর লাগছে ছোট্ট গরু। এ বাবা প্যান্টও খুলে ফেলছে। ইস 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 ইস, সবাই চুনো মনো। এই সবের পেছনে তো ঠাম্মি দায়ী, আমরা কিচ্ছু জানি না। হ্যাঁ চু, হ্যাঁ চু।
আমি ফোন নাম্বার আছে, ফোনটা করে দে তো, দুধটা নিয়ে যাও না।
বাবি কেমন লাগছে তোমার? ফিলিংটা কেমন? জল ঘাঁটা, চান করা, বের হয়ে যাবে এবার, মানে প্রত্যেকদিন এটাই করবো। না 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 না, বাতাসা চাও, ঠাম্মি থেকে বাতাসা চাও।
ঠিক হয়েছে, বাসা দেবো না? বাসা
বাতাসা চোর, ও ঠাকুরের কাছ থেকে বাতাসাও চুরি করে, তাই ওর কোমরে দড়ি পড়ে গেছে। খোলা যাবে না তো, ওটা তুমি প্যান্টও খুলে ফেলছো, ওটা দড়িতে নয়। হ্যাঁ চু, হ্যাঁ চু।
এ বছর টমেটোর দাম কমই আছে, খুব হয়েছে লোকের।
কি হলো? এ নাও বাতাসা খাও, বাতাসা খাও, চাও বলো, দাও দাও, চাও দাও বলো, দাও। এ কত খুশি হলো একটা বাতাসা পেয়ে। লজেন্সের থেকে বেশি বাতাসাই ভালোবাসে।
বাসাটা খেলে একটু জল খেলে গ্যাস কেটে যাবে।
হ্যাঁ গ্যাস হয়েছে? আমায় দাও, আমায় দাও, দাও আমাকে একটু দাও, আমি খাবো, দাও দাও আমায় দাও, দেবে একটু? দাও না আমাকে একটু দাও।
ও তো বাসাটা খেয়ে খেয়ে পেঁচা গেছে গো।
ও তো ঠাকুরের কাছে চুরিও করতে যায়।
হুম, না না,
বাতাসা চোর, আমাদের বাড়ির বাতাসা চোর।
সকালবেলা সকালবেলা আমি যখন পুজো করবো হাত পেতে দাঁড়িয়ে থাকবেন।
হ্যাঁ চু, হ্যাঁ চু।
বেঙ্গলা কিন্তু কোনো কান্না নেই।
না তখন অসুবিধা হচ্ছিল, এখন বাতাসাটা খাচ্ছে, একটু সময় দিতে হবে তো। তুমি বসে বসে খেলতেও পারো বাপি, বসে পারো। আবার যাচ্ছে টেনে খুলতে।
দাদু বেরু চলে গেল, যা বেরু চলে গেল দাদু, পিপ পিপ চলে গেল,
কালকে এক নটা শাক ছিল,
যা দাদা বেরু চলে গেল। বলো টাটা বাই বাই, আমি যাবো না।
Tata bye bye. কোথায় যাবি না?
এই যে গোলু গরু হয়ে গেছে এখন, গোলু গোলু গরু হয়ে গেছে এখন, বাঁধা পড়ে গেছে।
দোকানে গেছিলাম, আমি মিষ্টি পয়সা দিতে গেছিলাম।
ভাবি পায়ে জড়িয়েছে, কাকিমা পাটা খুলে দিন।
বলি না, কই যাবি?
ধরো ধরো ধরো, পা চাকাও।
এটা তোর এই তো প্যান্টটা
হ্যাঁ প্যান্টটা ও দড়িটা খুলতে গিয়ে প্যান্ট খুলে ফেলছে খালি। দেখ না সেই পাকাচ্ছে,
আবার জড়িয়ে গেছে। ঘুরছিস তাহলে এমনি ঘর, এমনি এমনি ঘর খুলে যাবে।
আটাটা তুলে গেছি, চালটা ফেলেছি।
যা যা, যাচ্ছে না।
দেখ না জড়িয়েছে। না না চেঁচা একটু আগে করে দাদা দাদা করে কাঁদছিল, এখন আবার একটু অভ্যাস হয়ে গেল।
না বাবা, ও জল খাচ্ছে কোথায় আগুন বাড়ায়।
সকালবেলা গিয়ে ওখানে নামিয়ে দিয়েছি, গিয়ে মাথায় জল ঢেলে নিল একবারে,
যা, ঠিক হয়েছে না, আমি শাস্তি পেয়েছি। মারু ভালোই শাস্তি পেয়েছি। ওই দোকানে গেছিলাম, আমি মিষ্টি পয়সা দিতে গেছিলাম, আবার এক কাঁচা আছে মিষ্টি মিষ্টি।
ও তো মিষ্টি পয়সা। হ্যাঁ,
কেঁদে কোনো লাভ নেই। দাদা বেড়াতে চলে গেছে,
শরীর কারো ভালো নাই,
দাদা বেরু চলে গেছে, বেরু
ঠান্ডা গরম করছে না, সকালে সে ঠান্ডা হচ্ছিল।
কেউ ভালো না।
Tata bye bye.
একটা সন্দেশ দিলে খাবে না, সেটাকে দেখলে তো সেদিনে কামড়ে ফেলে দেবে। একটা ক্যাডবেরি চকলেট দিলে কামড়ে ফেলে দেবে।
কাকিমা কাকিমাকে বল বাঁচাবে, কাকিমাকে বল খুলে দিবে।